আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সমদরপাড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক, আমাদের সকলের প্রিয় অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় নাসির স্যার। আজকে আমাদের মধ্যে আরও উপস্থিত আছেন পিপিএম মডেল একাডেমির সুযোগ্য সাধারণ সম্পাদক, অত্র এলাকার কৃতি সন্তান জনাব ইকবাল হোসেন সাহেব। আজকে আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন পদুয়া ইউনিয়ন পরিষদ ৪ নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য, প্রাক্তন ছাত্রনেতা, আমাদের সকলের প্রিয় জনাব নজরুল ইসলাম বাবুল ভাই। আজকে আমাদের মধ্যে আরো উপস্থিত রয়েছেন পিপিএম মডেল একাডেমির সম্মানিত প্রধান শিক্ষক, আমাদের সকলের প্রিয় মাওলানা তৈবুর রহমান উপস্থিত রয়েছেন। মঞ্চে আগত অসংখ্য বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে অডিয়েন্সে বসে থাকা শিক্ষার্থীদের সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। শত ব্যস্ততার মধ্যেও আপনারা উপস্থিত হয়ে আজকের অনুষ্ঠানটি আপনারা ধন্য করেছেন। বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। আমার পূর্বে আরো অনেক সিনিয়র নেতৃবৃন্দ মঞ্চে উপবিষ্ট রয়েছেন। একটু পরে আমাদের চেয়ারম্যান মহোদয় উপস্থিত হবেন। আমি শিক্ষার্থীদের প্রতি, অভিভাবকদের প্রতি দৃষ্টি আকর্ষণ, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের মধ্যে সম্পর্ক থাকতে হবে খুবই নিবিড়। কারণ আপনার সন্তানেরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, 24 ঘন্টার মধ্যে 5টি ঘন্টা থাকে স্কুলে, বাকি 19 ঘন্টা থাকে আপনাদের কাছে। সুতরাং আমাদের ক্লাস টিচার, শিক্ষক শিক্ষিকাদের সাথে যদি আপনারা যোগাযোগ না রাখেন, তাহলে আপনাদের ভালো মন্দ সুবিধা অসুবিধা আমাদের শিক্ষকরা জানবে কিভাবে? আমি ব্যক্তিগতভাবে আপনাদের অভিভাবকদের প্রতি একটা জায়গায় আমি দুই মত, সেটা হচ্ছে আমাদের কোনো শিক্ষক শিক্ষিকাদের যদি একটু লেখাপড়া যদি একটু কমতি থাকে, সেটা আপনারা আমাদের প্রধান শিক্ষক বা ম্যানেজিং কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক মহোদয়কে অবহিত না করে আপনারা নিজেদের মধ্যে সমালোচনা শুরু করে দেন, সেটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য খুবই ব্যাপক ক্ষতির সাইড সাধন করে। তাই আমি বলবো, এখানে আমাদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক মহোদয় উপস্থিত রয়েছেন। ইতিমধ্যে আমাদের সুদক্ষ প্রধান শিক্ষক, আমাদের একাডেমিতে নিয়োগ প্রাপ্ত দায়িত্বশীল আমাদের মাওলানা আবু তায়েব সাহেব উপস্থিত রয়েছেন। পাশাপাশি আমাদের অসংখ্য ডাইরেক্টর বৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমি আপনাদের প্রতি বিনয়ের সহিত অনুরোধ জানাচ্ছি, আমাদের 4 ডিসেম্বর 2017 সালে প্রতিষ্ঠিত এই পিপিএম মডেল একাডেমি শুরু থেকেই আমরা দুই দুইবার ঘূর্ণিঝড় মোকাবিলা করে পাশাপাশি কোভিড-19-এ আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা এবছরও বন্যার পরিস্থিতি স্বীকার করেছি। তারপরেও আমাদের সুদক্ষ সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে আমরা বলবো ফতুয়াতে আমাদের PPM মডেল একাডেমি সর্ববৃহৎ একটা অবস্থানে রয়েছে। সুতরাং এত দুর্দিনের মধ্যেও আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় আমরা একটু একটু করে সামনের দিকে এগিয়ে চলছি। আমরা ইতিমধ্যে আমাদের ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত মোতাবেক আগামী ডিসেম্বর থেকে আমাদের এই যে PPM মডেল একাডেমির একটা নিরাপত্তার চাদরে ঢেকে ঢাকার জন্য আমরা গেট থেকে শুরু করে একাডেমির দেওয়াল থেকে শুরু করে ছাত্রছাত্রীদের খেলাধুলার মাঠ থেকে শুরু করে এখানে সিসি ক্যামেরার আওতায় সহ আমরা অসংখ্য কর্মকাণ্ড ইতিমধ্যে হাতে নিয়েছি। সেটা আমরা বাইসিরালি একটি একটি করে আমরা ইতিমধ্যে করব। আমরা আমাদের যে বিগত যে ভবনটার মধ্যে আমরা ছিলাম, সেখানে আমরা অভিভাবক সমাবেশে আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম আমরা নিজস্ব ভবনে গিয়ে আমাদের একাডেমি পরিচালিত করবো। আলহামদুলিল্লাহ আমরা করতে পেরেছি। তাই আপনাদেরকে আবারও বিনয়ের সহিত অনুরোধ জানাচ্ছি, আপনারা কোনো আমাদের সাধারণ সম্পাদক মহোদয় যিনি আজকের অনুষ্ঠানের সঞ্চালক আপনাদের অভিভাবকদেরকে অনেক অবহিত করেছেন। আপনারা যদি একটু সামনে এসে আমাদের মাইকে যদি আমাদেরকে একটু পরামর্শ দিতেন তাহলে এটা আমাদের জন্য খুবই ভালো হতো। সেটা আপনারা করেন না, ইনশাআল্লাহ আগামীতে করবেন। এবং আমার সভাপতি মহোদয় বিগত একটা মিটিংয়ে বলেছিল, আপনাদের কোনো অভিযোগ সরাসরি আপনারা লিখিত আকারে ওনাকে দিতে পারবেন বা ওনাকে ফোন করে বলতে পারবেন, কিন্তু আপনারা সেটা করেন না। আমি অনুরোধ জানাবো, যে কোনো সুখে দুঃখে যে কোনো সুবিধা অসুবিধায় আমাদের সভাপতি সাধারণ সম্পাদকের মহোদয় এখানে উপস্থিত আছেন, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। এবং পাশাপাশি আমি আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি অত্র এলাকার কৃতি সন্তান নজরুল ইসলাম বাবুল ভাইকে বলবো।
আমাদের।